রাজশাহী মোহনপুর উপজেলার ঘাসিগ্রাম ইউনিয়নের তুলসীক্ষেত্র বিলকুমারী বিল নিয়ে কৃষকদের মধ্যে সীমানা নিয়ে বেঁধে থাকা বিরোধ নিরসন করলেন মোহনপুর ও তানোর উপজেলা প্রশাসন। শনিবার 26শে এপ্রিল সকালে তুলসীক্ষেত্র নামক ঘাসিগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আনসার আলী মাস্টার ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমিনুল ইসলামের উদ্যোগে শান্তির লক্ষ্যে মোহনপুর ও তানোর উপজেলার প্রশাসনকে নিয়ে এই বিরোধ নিরসনে এগিয়ে আসেন। জানা যায়, বিলকুমারী বিল তানোর ও মোহনপুর উপজেলার শেষ সীমানা হওয়ায় তানোরের কৃষকেরা মোহনপুর সীমানায় ঢুকে খাস জমি হতে ধান কেটে নিয়ে যায়। এই নিয়ে এলাকার কৃষকদের মাঝে উত্তেজনার সৃষ্টি হয়। ফলে মোহনপুর উপজেলার সহকারী কমিশনার ভূমি জোবায়দা সুলতানা ও তানোর উপজেলার সহকারী কমিশনার ভূমি মাস্তরা আমিনা, সরকারি সার্ভেয়ার আমানুল্লাহ আমান ও মাসুমের দ্বারা দুই উপজেলার সীমানা নির্ধারণ করেন। মোহনপুর উপজেলার নকশায় মোহাম্মদপুর মৌজা 28 একর 52 শতক, বাজে দেওপুর মৌজার 18 বিঘা খাস জমি বের হয়। পরে ধান চাষিদের নিয়ে দুই এসিল্যান্ড বলেন, সীমানা করা হলো, রাষ্ট্রের প্রয়োজনে সেই খাস জমিগুলো সরকার যে কোনো সময় নিতেও পারে। এই জমিগুলো নিয়ে কেউ বিরোধ বা উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি করতে পারবেন না। এ সময় উপস্থিত ছিলেন মোহনপুর থানার officer in charge OC Ataur Rahman, Tanore থানার officer in charge OC Afzal Hossain সহ উভয়ের সঙ্গীয় ফোর্স। মোহনপুর উপজেলা বিএনপির সভাপতি সামিমুল ইসলাম মুন, সাধারণ সম্পাদক মাহবুব আর রশিদ, আব্দুল কাদের, লোকাল সার্ভেয়ার শীতেন কৃষক ব্যবসায়ী সহ জনসাধারণ ও মান্যগণ্য ব্যক্তিগণ।